নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গে বর্তমানে আলুর কী পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবছর পশ্চিমবঙ্গে প্রথম দিন থেকেই আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে, কারণ গত বছর এই সময় যা আলুর দাম ছিল সেই পরিপ্রেক্ষিতে এবছর প্রায় ডবল রয়েছে আলুর দাম। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানে কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে পশ্চিমবঙ্গে এবছর বৃষ্টির কারণে আলুর চাষ অনেকটা পিছিয়ে গিয়েছিল, সেই কারণে আলুর চাষ যেমন কম হয়েছে, অপরদিকে গত 2 থেকে 3 বছর আলুর দাম কম থাকার কারণে চাষি ভাইরা বারবার লসের সম্মুখীন হয়েছিল বলে তারা এবছর বিকল্প চাষ হিসাবে চাষ করেছেন। কিন্তু আলু চাষ এবছর উত্তরবঙ্গে অনেকটা কম রয়েছে, পাশাপাশি ফলনও এবছর অনেকটা কম রয়েছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে, যে কারণে আর্লি পোখরাজ আলু উত্তরবঙ্গে প্রায় শেষ হওয়ার মুখে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে, নেপাল, ভুটান ও বিভিন্ন স্থানে আলু যাওয়ার কারণে আলুর চাহিদা যেমন বৃদ্ধি পাবে, আগামী দিনে আলুর দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এবছর ফেব্রুয়ারি মাস থেকেই বাংলাদেশে আলু যেতে চলেছে। 35 লক্ষ মেট্রিক টন আলু পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ সরকার নেবে বলে জানিয়েছে। তাই এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আলুর দাম আরও বাড়বে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম চাহিদাকে ভিত্তি করে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু স্থানে উত্তরবঙ্গে আজ আলুর দাম বৃদ্ধি রয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুরে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 380 টাকা থেকে 400 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 430 টাকা থেকে 450 টাকা। আজ খণ্ডঘোষে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 380 টাকা থেকে 390 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 440 টাকা থেকে 450 টাকা। ইন্দাসে আজ নতুন আলুর দাম চলছে 370 টাকা থেকে 380 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে 420 টাকা থেকে 430 টাকা। সোনামুখীতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 360 টাকা থেকে 380 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 430 টাকা। জামালপুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 430 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 460 টাকা থেকে 480 টাকা। মশাগ্রামে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 410 টাকা থেকে 430 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 460 টাকা থেকে 480 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 370 টাকা থেকে 390 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 430 টাকা থেকে 450 টাকা।
বর্ধমান জেলার মেমারিতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 430 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 450 টাকা থেকে 470 টাকা। গোয়ালতোড়ে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 380 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে 420 থেকে 425 টাকা। আজ গেলিয়ায় নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 370 থেকে 390 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 430 টাকা থেকে 440 টাকা। আজ আরামবাগে হিমালিনী আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 400 থেকে 430 টাকা, যেখানে রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 470 টাকা। গত বছর এই সময় আলুর দাম যা ছিল দক্ষিণবঙ্গে তার ডবল রয়েছে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। অপরদিকে উত্তরবঙ্গেও ডবলেরও বেশি আলুর দাম রয়েছে গত বছরের তুলনায়। আজ উত্তরবঙ্গের ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে রেডি 500 থেকে 550 টাকা। ফালাকাটায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে 450 টাকা থেকে 520 টাকা। ময়নাগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে 480 টাকা থেকে 520 টাকা। আর জলপাইগুড়িতে নতুন আলুর দাম চলছে 525 টাকা থেকে 570 টাকা রেডি হিসাবে। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে 500 থেকে 550 টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু আগামী দিনে আলুর দাম আরও বাড়বে, কারণ এবছর সার্বিকভাবে পশ্চিমবঙ্গ তথা দেশের সমস্ত স্থানে আলুর ফলন কম রয়েছে। উত্তরবঙ্গে লাল আলুর দাম চলছে প্রতি কেজি হিসাবে 14 থেকে 17 টাকা পর্যন্ত, যেখানে গত বছর এই আলুর দাম ছিল অনেকটাই কম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।